ঠিক আছে, তুমি পড়ো কলেজে, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একবারে হিমালয় পর্বতের সমান পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন? কে তোমারে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো? তোমরা যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, আল্লাহর কসম তোমা করে শয়তান ধোকা দিছে, শয়তান ধোকা দিছে তোমা করে, শয়তান ধোকা দিছে তোমাদেরকে, ইবলিস ধোকা দিছে তোমাদেরকে, ধোকা দিছে তোমারে, বেঈমান তোমারে ধোকা দিছে, তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের নাম, তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের কালাম। বাকিগুলো না হলেও দুনিয়া চলতো, কিন্তু কোরআন ছাড়া আখেরাত চলবে না। বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান ছাড়াও দুনিয়া চলে। মূর্খ মানুষ বকলমও দুনিয়া ভোগ করে, অন্ধ বোবা বধিরও দুনিয়া ভোগ করে। দুনিয়া তো ভোগ করা যেত, আখেরাত তো ভোগ করা যাবে না। সেজদা ছাড়া, নামাজ ছাড়া, তিলাওয়াত ছাড়া 12 বছর, 14 বছর, 16 বছর একজন মুসলমান আপনি আপনার ছেলেটাকে মেয়েটাকে পড়াইলেন, এতগুলো বই পড়াইলেন, দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই, পদার্থবিজ্ঞানের বই লেখলো কে, জীববিজ্ঞানের বই লেখলো কে? তো এই সবগুলো মানুষের রচিত বইগুলো তারে রাতকে রাত, দিনকে দিন, ঘন্টার পর ঘন্টা পড়াইলেন, অথচ তারে তার মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন। তারে কোনোদিন মনেও করাইলেন না, কিরে বাপ, তুই মুসলমানের সন্তান, তুই কেন আল্লাহর কোরআন পড়বি না? ওমা, এর চাইতে বড় লানত আর কি হইতে পারে? আমি তো পরিষ্কার বলি, ওই জবানের কি দাম আছে যেই জবান তার মালিকের কালাম পড়তে পারে না? ওই চোখের কি মূল্য আছে যে চোখ তার আল্লাহর কালাম দেখে না? চোখ দেনওয়ালা, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এই যে কোরআনে আল্লাহ বলছে, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আমি কি জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? কে দিয়েছে বলেন? উত্তর দেন না কেন?